আরবে স্বর্ণের খনি আছে, তেলের খনি আছে, অস্ত্র আছে, সৈন্য আছে, ক্ষমতা আছে। সেই জন্যই আমরা তাদেরকে বলি, আপনারা দেখবেন ফিলিস্তিনটা একেবারেই ছোট, ফিলিস্তিনটা একেবারেই ছোট। যার কারণে আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হতে পারি, এতদিনে যদি আরব, যদি সৌদি আরব হোক অথবা দুবাই হোক, যারা বর্তমানে ইন্ডিয়ার সেই মোদির সাথে অথবা তলে তলে যারা ইসরায়েলের সাথে বা আমেরিকার সাথে যারা হাত করছে কেবলমাত্র কূটনৈতিক সম্পর্ক রাখার জন্য, এই সমস্ত লোকেরা যদি 4, 5টা 6টা 10টা মিসাইলও মারতো, আমরা আমাদের মনকে বোঝাতে পারতাম। কিন্তু তারা সেটা তো করবে দূরের কথা, তারা মুখে একটা বিবৃতিও দেয় নাই, এমনকি কলব দিয়েও ঘৃণাও তারা করে নাই। সুতরাং বোঝা গেল আমরা 200 কোটি মুসলিম পুরো পৃথিবীতে মনে করলেও 200 কোটি মুসলমান পাওয়া যাবে তো দূরের কথা, আমার তো মনে হয় 2 কোটি সত্যিকারের মুসলিম পাওয়া যাওয়া কঠিন হয়ে যাবে। আমার তো মনে হয় পৃথিবীতে মুনাফিকের সংখ্যাই বেড়ে গেছে। সেজন্যই আমরা নামে মুসলমান হতে চাই না, কাজে মুসলমান হতে চাই। আপনার কি নামে মুসলমান হতে চান না কাজে মুসলমান হতে চান? এই বাংলাদেশ যদি মিশরের জায়গায় যদি অবস্থান করত, তাহলে এতদিনে ইসরায়েলের জায়গায় মনে হয় থাকতে পারত না, ইসরায়েল ধ্বংস হয়ে যেত। আগামীতে বাংলাদেশের মুজাহিদরা প্রস্তুত হয়ে যান ইনশাআল্লাহ। আমরা আরবদের দিকে আর তাকিয়ে থাকতে চাই না। বাংলাদেশ থেকে এমন মুজাহিদ তৈরি হবে যে মুজাহিদদের মাধ্যমে এই পৃথিবীতে ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই, ঠিক না বেঠিক? আজকে আমরা মুসলমানের ঘরে শুধুমাত্র জন্মগ্রহণ করেছি, সেজন্য ইসলাম কত গুরুত্বপূর্ণ সম্পদ, ইসলাম কত অমূল্য সম্পদ, আমাদের জীবন কত দামি জীবন, ঈমান কত বড় দৌলত, সেদিকে আমাদের খেয়াল খুবই কম। কিন্তু ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, এরপর পৃথিবীর বিভিন্ন দেশে নির্যাতিত মুসলিমদের দিকে তাকিয়ে দেখেন, তারা যখন রাতের বেলায় ঘুমাতে যায়, সকালবেলা উঠতে পারবে সেরকম স্বপ্ন তারা দেখে না। মসজিদে যখন নামাজ পড়ার জন্য যায়, মসজিদে নামাজ শেষ করে আবার বাড়ি ফিরতে পারবে এরকম স্বপ্ন তারা দেখে না।
যখন রমজানুল মুবারকে আমি পাশের রাষ্ট্রে মিশরে ছিলাম, সবচেয়ে বড় আফসোস, সবচেয়ে বড় ব্যথা, সবচেয়ে বড় যন্ত্রণা এই জন্য যে পাশের রাষ্ট্র মিশর, এর পাশের রাষ্ট্র সৌদি আরব, এর পাশের রাষ্ট্র আছে আরব আমিরাত, Oman, Kuwait, Qatar, Jordan, Libya, Yemen, এরকম অসংখ্য রাষ্ট্র আছে। কিন্তু সবচেয়ে বড় ব্যথা পেলাম তখন যখন দেখলাম যে সেখানে ফিলিস্তিনের মানুষ মিশরে ঢুকবে, প্রবেশ করবে, মুসলমান সরকার হয়ে সে দেশে ঢোকার জন্য পারমিশন দিচ্ছে না। নাউজুবিল্লাহ বলবেন। আমি তো মনে করি সমস্ত দেশের সরকারদের হাতে চুরি পড়ে এরপরে সরকার থেকে স্বেচ্ছায় পদত্যাগ করা উচিত। আজ ফিলিস্তিনের আল জাজিরার রিপোর্টে, মিশরের আল জাজিরা রিপোর্টে, কাতারের আল জাজিরা রিপোর্টে, বিশ্বের প্রায় সংবাদ মাধ্যমগুলোতে সবচেয়ে বেশি আজ দুদিন ধরে যেই দেশের খবর প্রচার করা হচ্ছে সেটি হচ্ছে আমাদের বাংলাদেশ। জোরে বলি আলহামদুলিল্লাহ। এত পরিমাণে খবর প্রচার হয়েছে। গতকাল আমরা আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ, জুনায়েদ আল হাবিব সাহেব হাফিজাহুল্লাহ সহ বাংলাদেশের উল্লেখযোগ্য আলেমে দ্বীনদের সাথে আমরা ফিলিস্তিনের আন্দোলনে বায়তুল মোকাররমে গণমিছিলে আন্দোলনে নেমেছিলাম। আমি শুধু লক্ষ্য করছিলাম, যখন উত্তরায় ঢুকছিলাম আমার কাছে মনে হয়েছিল এই বাংলাদেশ যদি মিশরের জায়গায় যদি অবস্থান করত তাহলে এতদিনে ইসরায়েলের জায়গায় মনে হয় থাকতে পারত না, ইসরায়েল ধ্বংস হয়ে যেত। আগামীতে বাংলাদেশের মুজাহিদরা প্রস্তুত হয়ে যান ইনশাআল্লাহ। আমরা আরবদের দিকে আর তাকিয়ে থাকতে চাই না। বাংলাদেশ থেকে এমন মুজাহিদ তৈরি হবে যে মুজাহিদদের মাধ্যমে এই পৃথিবীতে ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ।
আমাদেরকে শয়তান একটা ধোঁকা দেয়। ধোঁকাটা হচ্ছে যে আমি তো বাংলাদেশের সাধারণ একটা জেলার, সাধারণ একটা থানার, সাধারণ একটা গ্রামের নাগরিক, আমি আর কি করতে পারবো? এই চিন্তা করে বসে থাকলে কি হবে? এই চিন্তা করে বসে থাকলে হবে না। ভাইয়ারা আমার, বাবাজিরা আমার, এই যে হবিগঞ্জ, এই এলাকার কত বড় বড় আলেমে দিনরা ছিলেন, যাদেরকে স্বচক্ষে আমি দেখেছি। আল্লামা তাফাজ্জুল হক হবিগঞ্জি রহমাতুল্লাহ জান্নাতের উচ্চ মাকাম ওনাকে দান করুন, বলেন আমিন। এরপরে এখনো বেঁচে আছে বাংলাদেশের উল্লেখযোগ্য দুই তিনজন আলেম যদি থাকে, একজন হচ্ছেন হবিগঞ্জের আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুম, ঠিক কিনা? ওনাদেরকে কদর করেন। আমরা এই দেশ থেকে অনেক কিছু করা সম্ভব। আমাদের যে আন্দোলনগুলো ইতিপূর্বে মিডিয়ায় নিউজে গিয়েছে, সেজন্য অবশ্যই তারা একটু হলেও ভীত হয়েছে। এবং আরেকটি কথা বলবো, যুদ্ধ শুধু সেখানে গিয়ে করা যায় না, যুদ্ধ এখান থেকেও করা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি, যখন কোনো অন্যায় হয় তোমরা তোমাদের হাত দিয়া প্রতিহত করো, যদি না পারো ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, তোমরা তোমার জবানের মাধ্যমে প্রতিবাদ করো, প্রতিহত করো। সুতরাং চুপ থাকলে হবে না, চুপ থাকলে আমরা মুনাফিকের ভূমিকা পালন করব। আমরা কি মুনাফিকের ভূমিকা পালন করতে চাই না ইমানদারের ভূমিকা পালন করতে চাই? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই, ঠিক না বেঠিক? সেরকম। আর যদি তাও না পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবিকলবিহি, তোমাদের অন্তর দিয়া হলেও তোমরা সেটাকে ঘৃণা করো। আর এটা হচ্ছে ওয়াযালিকা আদাফুল ঈমান, এটা হচ্ছে সবচেয়ে দুর্বল ঈমান। আর সবচেয়ে কম ঈমান যার থাকবে সে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার চাইতে 10 গুণ বড় জান্নাত দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে লক্ষ্য করা যায়, টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, কিন্তু অনেক লোক ফিলিস্তিনের পক্ষে কথা বললেও সহ্য করতে পারে না। আপনারা অবাক হবেন, এক জুব্বাওয়ালা, টুপিওয়ালা মধু বিক্রেতা, সে বলছে যে ইসরায়েল নাকি, ফিলিস্তিন নাকি বারবার ইসরায়েলকে আকবারায় হামলা করতে চায়, আর ইসরায়েল নাকি এরপরে হামলা করে। কিন্তু সেই হুজুরের কথার সাথে এবারে ইসরায়েলের বর্বরতা কি মিলছে?
মিলে নাই। হুজুর বলছে একটা, আর তার ভেতরে কি জিদ থাকলে পরে সেই ইসরায়েলের পক্ষ নিয়ে কথা বলতেছে। বলছে আপনি আরব বিশ্বের দিকে কেন কেন তাকায় আছেন? আরব বিশ্ব কি করবে? আরবে মক্কা আছে, মদিনা আছে, ফিলিস্তিনে তো আল আকসা আছে। আরে ফিলিস্তিনে আল আকসা থাকলেও আরবে শুধু মক্কা মদিনা আছে, সেই জন্য আমরা আরবের বাদশাদেরকে বলি না। আমরা কেন বলি? আমরা বলি এই জন্য আরবে শুধু মক্কা মদিনা না, আরবে স্বর্ণের খনি আছে, তেলের খনি আছে, অস্ত্র আছে, সৈন্য আছে, ক্ষমতা আছে, সেই জন্যই আমরা তাদেরকে বলি। আপনারা দেখবেন ফিলিস্তিনটা একেবারেই ছোট, ফিলিস্তিনটা একেবারেই ছোট, যার কারণে আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হতে পারি, এতদিনে যদি আরব, যদি সৌদি আরব হোক অথবা দুবাই হোক, যারা বর্তমানে ইন্ডিয়ার সেই মোদির সাথে অথবা তলে তলে যারা ইসরায়েলের সাথে বা আমেরিকার সাথে যারা হাত করছে কেবলমাত্র কূটনৈতিক সম্পর্ক রাখার জন্য, এই সমস্ত লোকেরা যদি 4, 5টা 6টা 10টা মিসাইলও মারতো, আমরা আমাদের মনকে বোঝাতে পারতাম। কিন্তু তারা সেটা তো করবে দূরের কথা, তারা মুখে একটা বিবৃতিও দেয় নাই, এমনকি কলব দিয়েও ঘৃণাও তারা করে নাই। সুতরাং বোঝা গেল আমরা 200 কোটি মুসলিম পুরো পৃথিবীতে মনে করলেও 200 কোটি মুসলমান পাওয়া যাবে তো দূরের কথা, আমার তো মনে হয় 2 কোটি সত্যিকারের মুসলিম পাওয়া যাওয়া কঠিন হয়ে যাবে। আমার তো মনে হয় পৃথিবীতে মুনাফিকের সংখ্যাই বেড়ে গেছে। সেজন্যই আমরা নামে মুসলমান হতে চাই না, কাজে মুসলমান হতে চাই। আপনার কি নামে মুসলমান হতে চান না কাজে মুসলমান হতে চান? আল্লাহ সবাইকে কাজে মুসলমান হওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।